এবং প্রতিষ্ঠান প্রধানবৃন্দ, আমরা অত্যন্ত শান্তি শান্তি সুশৃঙ্খল এবং সবচেয়ে ভদ্রোচিতভাবে আমরা আমাদের আজকে স্মারকলিপি এখানে পেশ করব। এই জন্য আমরা দীর্ঘ সময় এখানে দেরি করব না। আমরা দীর্ঘ সময় এখানে দেরি করব না। আজকে আমরা যে বিষয়টা নিয়ে এখানে আসছি, সারা দেশ যখন বৈষম্য দূরীকরণের জন্য একটি সংস্কার চলছে, সেখানে আমরা সারা দেশ যখন বৈষম্য দূরীকরণের জন্য সংস্কার চলছে, সেখানে শিক্ষা খাতে সংস্কারের জন্য উল্লেখযোগ্য তেমন কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। এজন্য একযোগে সারা বাংলাদেশ থেকে আমাদের মাধ্যমিক স্তরের মাদ্রাসার শিক্ষকগণ এবং কলেজের শিক্ষকগণও একটি দাবি নিয়ে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, যেখানে একই দেশে আমরা বাজার করি, ওই বাজার করতে গেলে যেই দোকানে সরকারি শিক্ষকগণ বাজার করেন, যেখান থেকে তারা চাল কেনেন, পেঁয়াজ কেনেন, মরিচ কেনেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনেন, পোশাক কেনেন, ঠিক সেই জায়গা থেকে বেসরকারি শিক্ষক যারা আছেন তারাও সেখান থেকে বাজার করেন। কিন্তু দেখা যায় সরকারি শিক্ষকরা তারা যেই পরিমাণের বেতন পান, আর বেসরকারি শিক্ষকরা তার অর্ধেক বেতনও পান না। আমাদের শিক্ষাক্ষেত্রে অনেক বৈষম্য রয়েছে। উল্লেখযোগ্য বৈষম্য হলো, সবচেয়ে বড় কথা, একজন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে একজন শিক্ষক যখন সহকারী শিক্ষক হিসাবে নিয়োগ পায়, তখন তার বেতন হয় বারো হাজার টাকা মাত্র স্কেল। বারো হাজার টাকা দিয়ে একজন বারো হাজার পাঁচশো টাকা দিয়ে একজন শিক্ষক তার পরিবারের প্রয়োজন কি করে সারতে পারে, এটা আমাদের এবং এদেশের সচেতন জাতির কারোই বোধগম্য নয়। কিন্তু দুঃখজনক হলো সত্য, এরকম একটা বৈষম্য এখানে রয়েছে। আমরা এজন্য, যেহেতু সরকার বাহাদুর আমাদেরকে একশো পার্সেন্ট বেতন দেন যার যার স্কেল অনুযায়ী, আমরা একশো পার্সেন্ট বেতন যদি আমরা পেতে পারি, তাহলে আমরা কেন জাতীয়করণ হব না? বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা কেন জাতীয়করণ হবে না, এটা আমরা বুঝতে পারি না। আজকে আমরা যে জন্য এখানে দণ্ডায়মান হয়েছি, আপনারা শুনে আশ্চর্য হবেন, বাংলাদেশের মাত্র তিন পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান হলো সরকারি, আর বাকি সাতানব্বই পার্সেন্টই হলো বেসরকারি। আজকে একটা বৈষম্য এখানে রয়েছে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক স্তরের শিক্ষকগণ তারা সরকারের বিভিন্ন প্রশাসনে পদায়নের জন্য আন্দোলন করছে এবং সরকার তাদের দাবি মেনে নিচ্ছে। সেখানে আমরা রয়েছি সাতানব্বই পার্সেন্ট শিক্ষক। আমরা সরকারকে দাবি জানাচ্ছি যে আগে আপনি আমাদের জাতীয়করণের ব্যবস্থা করুন, তারপরে আপনি তারপরে আপনি ওই সরকারি তিন পার্সেন্ট স্কুল থেকে তিন পার্সেন্ট শিক্ষকদেরকে আপনি পদায়নের ব্যবস্থা করুন। কারণ একই দেশে বসবাস করে কেউ সরকারি শিক্ষা প্রশাসনে কাজ করবে আর কেউ সেখানে কাজ করতে পারবে না, এটা তো হতে পারে না। অপরদিকে আমরা আরেকটি দাবি জানাচ্ছি, সেটা হলো আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার যারা আমাদের নিয়ন্ত্রণ করবেন, তারা যদি কোনো সরকারি স্কুলের সিনিয়র শিক্ষক হয়, সেটা আমরা প্রিন্সিপাল হিসাবে, আমরা প্রধান শিক্ষক হিসাবে এটা কিন্তু আমরা মেনে নিতে পারি না। সঙ্গত কারণে আমরা চাচ্ছি যদি পদায়ন করতে হয় সরকারি স্কুলের সিনিয়র শিক্ষকদেরকে যেমন আপনি পদায়ন করতে চাচ্ছেন, তদরূপ প্রদান করার সুযোগ দিতে হবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানদেরকে, তেমনি সুযোগ দিতে হবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কলেজ লেভেলের শিক্ষকদেরকে, তেমনি সুযোগ দিতে হবে মাদ্রাসার প্রতিষ্ঠান প্রধানদেরকে। আমি এই তিনটি বিষয়ে অনেক বড় ধরনের একটা বৈষম্য আমাদের মাঝে বিরাজমান রয়েছে। তাই আজকে আমরা একযোগে সারা বাংলাদেশে মাধ্যমিক শিক্ষা স্তরের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে আজকে ইউএনও মহোদয়ের কাছে একযোগে আমরা স্মারকলিপি পেশ করব। তাই কিছুক্ষণ আগে আমরা মানববন্ধন করেছি। আমরা আজকে এই সুশৃঙ্খল মানববন্ধনে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। সময় যেহেতু আমাদের কম, এখন আমি।